তাই তারেক রহমানের যেই এখন নেতৃত্ব, এই নেতৃত্বকে এই দেশে নানার একটা চক্রান্ত চলছে। হাবিব, যেটা হাবিব বলেছে, এই চক্রান্তকে রুখে দিতে হলে স্থিতিশীল নির্বাচন দরকার, জনপ্রতিনিধি সরকার দরকার। আপনি তো অ্যালোন ডক্টর ইউনূস সাহেব, আপনার গ্রহণযোগ্য ব্যক্তি, আপনার সম্মান, আপনার মানে অভিজ্ঞতা বাংলাদেশে প্রচার করে, বিশ্বে প্রচার করে, সাহস নিয়ে এগিয়ে যান, কারো কথা কান দিবেন না, শোনার দরকার নাই। আপনি নির্বাচন দেন। অনেকে বলে নির্বাচন নির্বাচনকে আমরা পাগল হয়ে গেছি, আমরা পাগল হইনি। আপনারা বলেছেন, এমন কথা বলেন না যে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে যাবে। আমরা তো বিশ্বাস করি নির্বাচন হবে ৯১ সালের শাহাবুদ্দিনের নির্বাচনের মতো। সে নির্বাচনে যদি জনগণ বিএনপিকে সমর্থন দেয়, বিএনপি ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে। আমরা তো ক্ষমতায় যেতে চাই না, আমরা চাই আওয়ামী লীগের ১৬ বছরে যে কষ্ট, যে সাংবিধানিক প্রতিষ্ঠান নষ্ট করে দিয়েছে, সেগুলোকে ৩১ দফার মধ্যে পুনর্বহাল করে। আমরা তো সরকার আসতে তাই করব। তাই নির্বাচনের বিরোধিতা যারা করেন তাদের কাছে অনুরোধ, আর দয়া করে বিরোধিতা করেন না। আসুন সবাই মিলেমিশে বাংলাদেশটাকে ভালোবাসি, একটা স্থিতিশীল নির্বাচনের ব্যবস্থা করি। সবাই যখন ইউনূসের কাছে যান, ইউনূস সাহেব বলে আমি কি সাহস পাই আপনাদেরকে সাথে পেলে, সে সম্মান আপনাকে আমরা দিচ্ছি, সে সাহস দিচ্ছি। সে সাহসকে যদি আপনি সাহসের সহিত মোকাবিলা না করেন, নির্বাচন বিলম্বিত করেন, দায় দায়িত্ব আপনার উপরে এড়াবে, আপনার উপরে এড়াবে। তাই আমরা নির্বাচন নির্বাচন এই জন্য বলি, আগে একটা স্থিতিশীল সরকার সংসদে বসতে দেন, তারাই মূল দায়িত্ব পালন করবে, কোনটা সংস্কার হবে কোনটা হবে। এখন এমন সংস্কার করেন যেন আমার ভোট আমি প্রাইমারি স্কুলে যায় আমার পছন্দ মতো প্রার্থীকে দিতে পারি। এটাই তো আমরা চাই, এটাই তো তারেক রহমান চায়। তাই আজকে আপনাদের এই আলোচনায় আমাদের সবার আলোচকবৃন্দের দাবি, জনগণের দাবি, জনগণের প্রত্যাশা, আসুন ডিসেম্বরের আগে একটা নির্বাচনের রোডম্যাপ দিয়ে দেন, নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য নির্বাচন কমিশনকে বলে দেন, তাহলে আমরা বুঝবো আপনার অধীনে একটি সুষ্ঠু নির্বাচন আমরা আশাবাদী।